আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আরও একটি আবহাওয়ার আপডেট নিয়ে। আজ রাতের দিকে বাংলার দক্ষিণের বেশ কিছু জেলার উপর দেয়া আছে তীব্র বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকবে বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর উপর ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার বিস্তারিত আপডেট নিয়ে সতর্কবার্তা জারি করা হয়েছে তা জানিয়ে দেব ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক বন্ধুরা, বর্তমান উপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর দেখা যাচ্ছে বেশ কিছু এলাকায় ব্যাপক আকারে মেঘমালা তৈরি হচ্ছে। আজ 11ই অক্টোবর বিকেল থেকে বেশ কিছু এলাকায় ব্যাপক আকারে মেঘমালা তৈরি হচ্ছে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে বরিশাল বিভাগের বেশ কিছু এলাকা জুড়ে দেখুন, বরিশাল, কাউখালী, জিয়ানগর, তারপর মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, মংলা, শ্রীকান্তাপুর, শিবনগর সহ বেশ কিছু এলাকায় প্রচণ্ড আকারে মেঘমালা তৈরি হচ্ছে এবং বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে রাতের দিকে। গৌরনদী, বারুইপুর, তারপর এখানে রায়পুর, ভোলা এবং এদিকে বোরহানউদ্দিন, লালমোহন, হাতিয়া বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা থাকবে, সঙ্গে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্র সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, হোমনা, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, খোয়াই এবং কুমারঘাট, তারপর এখানে কামালগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, বড়লেখা থেকে শুরু করে হাইলাকান্দি, কুলাশি বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা রয়েছে। এদিকে বিয়ানীবাজার এবং শিলচর বাজার এবং এখানে আমবাসা থেকে শুরু করে উদয়পুর, মগিয়াবাড়ি, বেলুনিয়া, খাগড়াছড়ি, দিঘিনালা সহ সাজেক এখানে বেশ কিছু এলাকায় প্রচণ্ড আকাশ মেঘলা হচ্ছে এবং রাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বাংলাদেশের দক্ষিণাঞ্চল, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের উপর মেঘের আনাগোনা থাকবে এবং দু এক অঞ্চল জুড়ে অস্থায়ী দমকা ঝোড়ো হাওয়া সহ বিক্ষিপ্ত বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর ঢাকা বিভাগের বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা হতে পারে। আর আপাতত উত্তরাঞ্চলের আকাশ পরিষ্কার রয়েছে। ময়মনসিংহ এবং রংপুর, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, এখানে দেখুন গোলাপাড়া সহ এই মুহূর্তে সকল জেলার আকাশ কিন্তু একেবারে পরিষ্কার রয়েছে। অন্যদিকে রাজশাহী বিভাগের বেশ কিছু এলাকায় আকাশ একেবারে পরিষ্কার। আর পশ্চিমবঙ্গের কোথাও তেমন মেঘমালা নেই, আকাশ একেবারে পরিষ্কার রয়েছে, কোনো ধরনের বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া হয়নি। আর বঙ্গোপসাগর নিরাপদ রয়েছে বর্তমান। উপকূলীয় অঞ্চলে সর্বোচ্চ 25 কিলোমিটার পর্যন্ত বাতাস প্রবাহিত হচ্ছে এবং আগামীকালও সর্বোচ্চ 27-28 কিলোমিটার পর্যন্ত বাতাস প্রবাহিত হতে পারে। দেখুন তো, এরপরে আমরা সরাসরি চলে যাব পরের 48 ঘন্টার আবহাওয়ার আপডেটে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কিনা, থাকলেও কীরকম বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো আগামীকাল রবিবার 12 অক্টোবর দেশের আকাশে কিছুটা মেঘমালা তৈরি হতে পারে বিক্ষিপ্ত আকারে। এরই মধ্যে কিছু কিছু এলাকায় বৃষ্টিপাতের সতর্কতা থাকবে। তবে রাতের দিকে আমবাসা এই অঞ্চলে এবং কুমারঘাট, কামালগঞ্জ, ধর্মনগর, কুলাউড়া, বড়লেখা, হাইলাকান্দি, জকিগঞ্জ, শিলচর বাজার, চাতক বাজার, এখানে জৈন্তিয়াপুর সহ কার্দুন এই সকল জায়গাগুলোর উপর বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে।
এছাড়া এদিকে চট্টগ্রাম বিভাগের বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ প্রায় পরিষ্কার থাকতে পারে এবং সামান্য মেঘের আনাগোনা থাকতে পারে। দু এক এলাকায় বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। এছাড়া সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে। খুলনা, বরিশাল, মেহেরপুর, রাজশাহী, রংপুর, চট্টগ্রাম, এখানে ময়মনসিংহ বিভাগ থেকে শুরু করে উত্তরবঙ্গের সকল জেলার আকাশ একেবারে পরিষ্কার থাকবে। এদিকে পশ্চিমবঙ্গের আকাশও কিন্তু প্রায় পরিষ্কার থাকতে পারে। কোলাঘাট, কলকাতা, তারপর এখানে চন্দননগর, আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, খড়গপুর, জামশেদপুর, এখানে সকল জেলার আকাশ কিন্তু একেবারে প্রায় পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। কোনো ধরনের বৃষ্টিপাত হওয়ার মতো সম্ভাবনা নেই। এরপরে সোমবার 13 অক্টোবর রাতের দিকে হালকা মেঘের আনাগোনা থাকবে। ভোর সকালেও সামান্য আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে। বিলাইছড়ি, রাজস্থলী, রাঙ্গামাটি, হাটহাজারী, এখানে দেখুন ফটিকছড়ি, তারপর এখানে খাগড়াছড়ি, লংগদু এবং কুমারঘাট অঞ্চল, দীঘিনালা সহ এদিকে শিলচর, বিশেষ করে দেখুন ছাগলনাইয়া, বেলুনিয়া, তারপর লাকসাম, কুমিল্লা সহ রায়পুর, হাজীগঞ্জ সহ ব্রাহ্মণপাড়া সকল জেলায় আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন হতে পারে। এরপর আবারও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আকাশ পরিষ্কার হতে পারে। আপাতত বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে উত্তর দিক থেকে কিন্তু বাতাস প্রবাহিত হতে পারে। দেখুন আগামীকাল রবিবার এবং সোমবার থেকে দেশের উপর উত্তরের বাতাস কিন্তু শুরু হতে পারে। দেশ থেকে বৃষ্টির মাত্রা একেবারে অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা থাকবে। যেমনটা বুধবার 15 অক্টোবরের আপডেটে যদি আমরা একটু দেখি, দেশের উপর বৃষ্টি হওয়ার মতো তেমন সম্ভাবনা নেই। একেবারে দক্ষিণ পূর্ব অঞ্চলে দু এক এলাকায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হলেও হতে পারে। তবে আপাতত আগামী বেশ কিছুদিন দেশের উপর তেমন বৃষ্টিপাত হওয়ার মতো সতর্কবার্তা কিন্তু দেখা যাচ্ছে না। তবে নতুন কোনো পরিবর্তন আসলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আমরা সরাসরি বৃষ্টির পরিমাণ মোড়ে যাচ্ছি। ইতিমধ্যে দেখুন পরের 5 দিনে যে বৃষ্টিপাত হবে সেরকম কোনো আভাস কিন্তু দেশের উপর দেখা যাচ্ছে না। যদি আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে। কুমিল্লা সহ ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগাড়া, ফরিদপুর, ঢাকা সহ কাপাসিয়া, লাখাই, কিশোরগঞ্জ, মাদান সহ সিলেট আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন থাকতে পারে। আমবাসা, ত্রিপুরা, আমরাপুর, খাগড়াছড়ি, ফটিকছড়ি, চট্টগ্রাম, তারপর চকরিয়া, এখানে কুতুবদিয়া সহ টেকনাফ পরের 5 দিনে আকাশ কিছুটা ক্ষুদ্র ক্ষুদ্র মেঘলা হতে পারে। বৃষ্টিপাতের দেখুন নির্দিষ্ট কোনো পূর্বাভাস নেই, হালকা দু এক অঞ্চলে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হলে হতে পারে, তবে সম্ভাবনা কিন্তু খুবই কম। আর এদিকে রাজশাহী, রংপুর, পূর্ণিয়া, ধানবাদ, তারপর রুরকেলা, তারপর এখানে কলকাতা সহ পশ্চিমবঙ্গের একাধিক জেলার উপর আকাশ কিন্তু প্রায় একেবারে পরিষ্কার থাকতে পারে। কোনো ধরনের বৃষ্টিপাতের সতর্কতা নেই। পরের 10 দিনের মধ্যে নতুন কোনো ভারী বৃষ্টি আসার মতো আভাস কিন্তু দেশের উপর দেখা যাচ্ছে না। দেখুন নতুন কোনো বৃষ্টি বলয় দেশের উপর দেখা যাচ্ছে না। আর এই মুহূর্তে আমরা একটু যাব দেশের তাপমাত্রা কীরকম থাকবে এবং কোন কোন জেলায় ব্যবসা গরম থাকতে পারে। আগামীকাল রবিবার 12 অক্টোবর সর্বোচ্চ তাপমাত্রা ঢাকায় 31 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত দেখা যাচ্ছে এবং কাপাসিয়াতে 30, কিশোরগঞ্জেও 30, মাদান, ময়মনসিংহ এই সকল জেলার উপর সর্বোচ্চ তাপমাত্রা দেখুন 30 ডিগ্রি সেলসিয়াসে। সরিষা বাড়ি, বগুড়া, ঘোড়াঘাট, রাজীবপুর, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও সকল জেলার উপর সর্বোচ্চ এখানে দেখুন তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত।
আর এদিকে দেখুন এখানে মৌলভীবাজার, সিলেট সহ সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 30 ডিগ্রি সেলসিয়াসে থাকতে পারে। এদিকে ফরিদপুর 31, লোহাগাড়া, যশোর, তার মাদারীপুর, খুলনা, এখানে সাতক্ষীরা, শিবনগর, পিরোজপুর সহ বেশ কিছু এলাকায় 31 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। এদিকে মঠবাড়িয়া, বরিশাল এবং ফটিকছড়ি উপজেলায় 30 ডিগ্রি সেলসিয়াসে, লালমোহন, কলাপাড়া, চট্টগ্রামে এখানে এবং চকরিয়া 29 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। এরই মধ্যে আমরা একটু যাই, আবহাওয়ার মূলত চরম সতর্কবার্তা রয়েছে কিছুটা আগামী 13-14 তারিখ থেকে দক্ষিণের অনেক এলাকায় ব্যবসা গরম আরও কিছুটা বাড়তে পারে। টেকনাফ সহ কক্সবাজার, চকরিয়া, কুতুবদিয়া সহ এখানে দক্ষিণ অঞ্চলের চট্টগ্রাম বিভাগের অনেক এলাকায় গরমের মাত্রা, ব্যবসা গরম কিছুটা আরও বাড়তে পারে। তো এ হচ্ছে মূলত আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।